হ্যালো ফ্রেন্ডস, দেখো আমি আজকে এখন করছি যেটা, সেটা হলো জিওল মাছের ঝোল, আলু এবং কলা দিয়ে। আমার তেল ঢালা হয়নি, তাই যে যে শিশিতে তেল থাকে সবগুলোর থেকে আমি তেল আঁচিয়ে দেওয়া শুরু করেছি। যাই হোক, রান্না করতে করতে আমি তেলটা ঢেলে নেব। মাছটা ভেজে নিলাম, খুব কড়া করে ভাজা হয় না জিওল মাছ। আর আমার সমস্ত রান্নাই কিন্তু বাঙাল বাড়ির রান্না, সেই দিক থেকে দেখতে হবে। তা তেল গরম হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম এবং কাঁচা লঙ্কা। তারপরে আমি দিয়ে দিয়েছি আলু। আর এই রান্নায় অনেক তেল মানে মশলা আমি ব্যবহার করি না, যেহেতু জ্যান্ত মাছ তো। এবার কলাটাও, আলু আর কলাটাও আমি ভেজে নিয়েছি। আর আমি যে মশলাটা গুলে রেখেছিলাম, জিরে বাটা, আদা বাটা এবং কাঁচা লঙ্কা খুবই কম পরিমাণে ফোড়নে যেহেতু দিয়েছি, দিয়ে আমি মশলাটা ভেজে নিয়ে মশলাটা যখন তেল ছেড়ে দিয়েছে তখন আমি জল দিয়ে দিয়েছি। এবার দেখো ঝোলটা ফুটছে, এবার আমি মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছ দিয়ে আমি আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব এবং ঢেকে দেবো। পাশে দেখো প্রেশার কুকারে আমার ডাল সিটি পড়ছে। যাই হোক, আমি একটু লবণটা দেখে নিলাম কতটা। আমার ঝোল রেডি। চলো দেখা হবে পরের ভিডিও।